আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জানাবো কবুতরকে কি খাওয়ালে এই ঠান্ডাজনিত রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বর্তমানে যে পরিমাণে ঝড় বৃষ্টি, এই ওয়েদারে কবুতরের কিন্তু অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। সাপোজ আমারও কিছু কবুতর অসুস্থ হয়ে গিয়েছিল এবং আমি কিভাবে এগুলিকে ঠিক করলাম সেটা বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। কারণ আপনারাও কবুতর পালন করে থাকেন আর আপনারাও জানেন যে কবুতর অসুস্থ হয়ে গেলে আসলে মন মানসিকতা নষ্ট হয়ে যায়। আর প্রচুর এই যে কয়েকদিন ঝড় বৃষ্টি হওয়ার কারণে, বাতাসের কারণে কবুতরের ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডা লাগা থেকেই কবুতরের মূল অসুখ শুরু হয়। আর এই ঠান্ডা লেগে গেলে কি ওষুধ খাওয়াবেন সেটার জন্য আমি আজকে আপনাদের সাথে এই পুরো বক্তব্য দেব। তো ভিডিওটা সবাই শুনবেন এবং কি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন সবাইকে, যেন ভিডিওটা জানি সবার কাছে পৌঁছে যায়। তো আমি এখন সকালে খাবার দিয়ে দেবো। খাবার দেওয়ার আগে আপনাদের একটা কাজ কি, সকালে যখন পানি দিয়ে দিবেন, পানিতে আপনার যাতে ঠান্ডা না লাগে এর জন্য ডক্সি ক্যাপ বাজারে কিনতে পাওয়া যায়, ডক্সি ক্যাপ ট্যাবলেট, যেটা মানুষের জন্য ইয়ে করে, বিশ টাকা পাতা ডক্সি ক্যাপ ট্যাবলেট, ওটা পানিতে মিশিয়ে দিবেন। ওটা পানিতে মিশিয়ে দিলে পরে ওটা ওরা খাবে। ওটা খেলে ওদের ঠান্ডা যেন না লাগে সেই ক্ষেত্রে ওদের ই করবে, বা লেগে গেলে পরে হাসি কাচ্চির জন্য এটা খুব উপকারী। আর আরেকটা হচ্ছে যদি ঠান্ডা একবারে লেগে যায়, যেমন আমার আমি কিছুদিন সময় দিতে পারিনি, এর জন্য আমার কবুতরের ঠান্ডা লেগে একবারে চুনা পায়খানা হয়ে গেছিলো এবং কি কিছু খাবার খেলে ওরা বমি করে ফেলে দিত। এটার জন্য আমি কি খাওয়াইছি, রেনামাইসিন খাওয়াইছি, আর হচ্ছে তার সাথে হচ্ছে হলো টার্বো নামে একটা ওষুধ আছে, সে টার্বো ওষুধটা খাওয়াইছি। সে টার্বো ওষুধটা খাওয়া খাওয়ানো আর রেনামাইসিন দুটো মিক্স করে প্রায় চার পাঁচ দিন খাওয়াইছি। আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলি সুস্থ হয়ে গেছে এখন। আর এই যে এখন যে এই যে বাতাস, এই বাতাস কারণে কবুতর ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা থেকেই কবুতরের এই ঠান্ডা রোগটা লেগে যায়। তো এই সময় সবাই একটু সবাই সাবধান থাকবেন, আর হচ্ছে সবাই নিজের কবুতরের একটু খেয়াল রাখবেন কিভাবে কবুতর যত্ন নেওয়া যায়। আমি আবারও বলছি যে যদি আপনার যদি চুনা পায়খানা হয়ে যায়, চুনা পায়খানা হয়ে যায় বা একটু বমি বমি করে, সেক্ষেত্রে আপনারা রেনামাইসিন আর টার্বো খাওয়াইতে পারেন। রেনামাইসিন আর টার্বো খাওয়ানোর পর আমার কবুতর কিন্তু সুস্থ হয়ে গেছে। আর হচ্ছে তাছাড়া যদি ঠান্ডা যেন না লাগে এর জন্য আপনি নিয়মিত যেন না লাগে সেই জন্য আপনি ডক্সি ভেট একটা পাউডার আছে, পঁচিশ টাকা নিবে, সেটা খাওয়াইতে পারেন। আর একেবারে ঠান্ডা হাঁচি কাশি লেগে গেলে পরে ডক্সি ক্যাপ আছে, এটা ক্যাপসুল, সেটা খাওয়াইতে পারেন। আর হচ্ছে অনেকে বলবেন যে ভাই একটু ছবি দিয়ে দেন না কেন, আসলে ভিডিওতে ছবি দিয়ে দিলে পরে এটা আসলে কোম্পানির ইয়ে থেকে একটা ই ধরে, ক্লেম ধরে, ভিডিও ডিলিট করতে বলে, এর জন্য আর কি আমি আর ওটা দিলাম না। তো আপনারা ওটা নিজেরা একটু গুগলে সার্চ দিয়ে ইয়ে করে নেবেন, দেখে নেবেন। ডক্সি ক্যাপ একটা আছে, ডক্সি ক্যাপ যেটা ক্যাপসুল, সেটা হচ্ছে আপনার আপনি যে কোনো ওষুধের দোকানে পাবেন, মানুষের ওষুধের দোকানে পাবেন। আর ডক্সি ভ্যাট যেটা পাউডার, সেটা হচ্ছে ওই যে পশু পাখির দোকানে পাবেন, যেখানে পশু পাখির ইয়ে করা হয়, ই বিক্রি করা হয়, সেখানে পাবেন। এখন আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো সবগুলি সুস্থ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কবুতর প্রেমীরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন, সবাই কাছে যেন পৌঁছে যায়, সবাই যেন সবাই কবুতরকে সুস্থ রাখতে পারে।